আসসালামু আলাইকুম দর্শক, বরবটির সেরা ৪টি জাত নিয়ে আজকের এই রিভিউ। তো দেখতে পাইতেছেন এখানে দুই কোম্পানির চারটা জাত আছে। প্রথম আছে হচ্ছে বান্টি এয়ার মালিক সিট, তারপর লাল তীরের দুইটা জাত আছে, লাল বেনি এবং 1070, তারপর আছে হচ্ছে ব্রাক সিটের কেগর নাটকি। তো সবগুলাই খুবই চমৎকার জাত। আমি এগুলার বৈশিষ্ট্য আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের জন্য কোন বীজটা নির্বাচন করতে হবে। তো প্রথম আসেন বান্টি। বাংলাদেশের মানে জনপ্রিয় বরবটির জাতের মধ্যে অন্যতম হচ্ছে বান্টি। এটা দেখেন যে বড় করে লিখে দিছে, ভাইরাস সহনশীল এবং উচ্চ ফলনশীল জাত। বরবটির আমাদের দেশে মানে কম প্রতিযোগিতাপূর্ণ একটা সবজি, এটার বাজার সারা বছরই মোটামুটি ভালো থাকে। তো আপনারা যারা চাষ করেন তো করেন, যারা না করেন তারা এটা করে দেখতে পারেন। তো বান্টির বৈশিষ্ট্য হচ্ছে বান্টি বরবটি আপনার হচ্ছে সারা বছর চাষ করা যায়, আর হচ্ছে আপনার এটা 50 থেকে 60 দিনে হারভেস্ট করা যায়। হ্যাঁ, এটা হচ্ছে আপনি বছরের যে কোনো সময় লাগাইতে পারবেন। তারপরে একটা জাত দেখতেছেন, এটা হচ্ছে লাল বেনি, লাল তীরের লাল রঙের বরবটি হয়। এটা নিয়ে আসলে আমি তেমন কিছু বলতে চাই না, কারণ আমার এটা নিজেরই পছন্দ না। কারণ এরকম লাল রঙের বরবটি বাজারে আমার মনে হয় না যে এগুলোর খুব বেশি চাহিদা আছে। এর থেকে আপনারা এই যে 1070 আছে এগুলো পছন্দ করতে পারেন, বা সবুজ যেগুলো আছে এগুলো পছন্দ করতে পারেন। এটা অর্নামেন্টাল হিসাবে বা যে সব এলাকায় এগুলোর চাহিদা আছে সেই সব এলাকার জন্য এগুলো আপনারা করতে পারেন, এটা অনেক ভালো। এই আপনার যে এই লাল রঙের যেগুলো, সবুজ রঙের যেগুলো আছে এগুলো একটু বেশি লম্বা হয়, আর এটা একটু কম লম্বা হয়, শুধু পার্থক্য এটুকুই। আর হচ্ছে কালারের চেঞ্জ আছে। আর এটাও তাছাড়া এটার এই জাতের সব দিক থেকেই মানে কোনো দিক থেকে এটা খারাপ বলতে পারবেন না আপনি, শুধু কালারটা লাল আর কি। তারপর আছে হচ্ছে 1070, লাল তীরের একটা জাত, এটা খুবই ভালো। ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত চাষ করা যায়। এটা আছে 45 থেকে 50 দিনে আপনার ফসল সংগ্রহ করা যায়। এটা একটা জনপ্রিয় একটা জাত চাষিদের মধ্যে, এটা আপনারা চাষ করতে পারেন। তারপর আছে আপনার ব্রাক সিডের কেগর নাটকি। কেগর নাটকি এটা খুবই ভালো একটা জাত। কেগর নাটকি বরবটি আপনার শীতেও আপনি লাগাইতে পারবেন, ফেব্রুয়ারি থেকে আপনি লাগানো শুরু করতে পারবেন এবং সারা বছর চাষ উপযোগী, তীব্র শীত ব্যতীত। এটা হচ্ছে আপনার 30 থেকে 40 দিনে আপনি ফসল সংগ্রহ করতে পারবেন। মানে এখানে যে কয়টা জাতের কথা আমি বললাম তার মধ্যে সবচেয়ে কম দিনে ফসল দিবে আপনার হচ্ছে কেগর নাটকি। হ্যাঁ, কেগর নাটকি। তারপরে হচ্ছে আপনার 1070, আর একটু বেশি দিন নিবে হচ্ছে আপনার বান্টি। বান্টির গাছগুলো খুব ভিগোরাস হয়, শক্তিশালী। এই সবগুলা জাতি ভালো, আপনি যে কোনোটা লাগাইতে পারেন চোখ বন্ধ করে। লাল বেনি বলেন, বান্টি বলেন, তারপরে 1070, তারপরে হচ্ছে কেকো নাটকি, এই সবগুলার বীজ আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে বড় প্যাকেট 500 গ্রামের, 500 গ্রামের। এটা হচ্ছে আপনার 50 গ্রাম, এটা হচ্ছে আপনার 100 গ্রাম। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুচরা কম পরিমাণেও নিতে পারবেন।
যে এটা কারো 50 গ্রাম বা 100 গ্রাম লাগতেছে, আমরা প্যাকেট কাইটা দিতে পারবো। হ্যাঁ, দেশের যে কোনো জায়গায় 130 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন। আর এগুলো ছাড়াও আমাদের কাছে সব রকমের সবজির বীজ আছে, মালচিং পেপার আছে, মাছার নেট আছে। তো আপনাদের কারো লাগলে আপনারা আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।